পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে দাপট দেখিয়েছে নাহিদ রানা। টাইগার সেরা এই গতি তারকা দেখিয়েছে ভেলকি। তার গতির কাছে পরাস্ত হয়েছে পাকিস্তানি ব্যাটাররা। শোয়েব আক্তারের দেশে গতির ঝড় তুলেছেন নাহিদ রানা। কৃতিত্ব দিতে হবে নাহিদকে। টাইগারদের এটাই প্রথম এত গতি কোনো পেসারকে দেখেনি। চাঁপাই নবাবগঞ্জের সেরা তারকা নাহিদ রানা। নাহিদ রানাকে নিয়ে প্রশংসায় ভাসছে বাংলাদেশ। একশো বাহান্ন কিলোমিটার গতি নাহিদের, ভাবা যায় একবার। ব্যাটারদের তার বল মোকাবিলা করতে সময় পান মাত্র শূন্য দশমিক চার সাত সেকেন্ড। এবার নাহিদের গতির টেকনিক্যাল উন্নতির কথা জানালেন pace bowling coach Donald. Test সিরিজে ব্যাট হাতে মেহেদী হাসান মিরাজ ও লিটন কুমার দাস করেছেন বিশ্ব রেকর্ড। সাকিব বাঁহাতি স্পিনারদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ উইকেট শিকারী। আর নাহিদ রানা করেছেন দেশের ইতিহাস সর্বোচ্চ গতির বল। ডোনাল্ড বললেন, আমার মনে আছে চট্টগ্রামে আমরা একটা টেস্ট খেলছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে নাহিদের গতি দেখে আমি মুগ্ধ। নাহিদও একদিন দেখাবে বিশ্বকে। বাবর আজম, রিজওয়ানদের মতো ব্যাটারদের নাভিশ্বাস তুলেছেন চাঁপাইনবাবগঞ্জের এই গতি তারকা। নাহিদ দেখিয়ে দেবেন বিশ্বকে, ভারতের বিপক্ষে নাহিদের হুমকি স্বরূপ। B D news, Hridoy Hasan.